এখন জানি না কি হয়েছে, মানে ভিডিও যে করা লাগবে ভিডিও করতেই ভুলে যাই। তো ইনি বলতেছে যে ভাবি তুমি তো আজ ভিডিও করো নাই। তো এই যে এখন ভিডিও করা শুরু করে দিলাম। তো এখানে মাংস রান্না করছি, যেহেতু বিরিয়ানি রান্না করব তার জন্য। আর এই পাশে হচ্ছে শুটকি রান্না করছি পাতিলে। তো একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আমি বিরিয়ানির জন্য মাংস রান্নাটা সেরে ফেললাম। তো এখন আবার চাটনি বসাচ্ছি। তো ইনি বলতেছে যে ভাবি দেশি টমেটো যেহেতু এনেছি একটু চাটনি করো। তো এই যে চাটনিটা বসাই দিলাম কাঁচামরিচ দিয়ে। তো আমার কাছে দেশি টমেটোটা খেতে এত মজা লাগে কি বলবো, একটু টক টক চাটনিটা খেতেও মজা লাগে টক টক হলে। তো বাবা আজ অনেকগুলো টমেটো নিয়ে আসলো। তো ঘরে কিছু লাল টকটকে টমেটো ছিল আর কাঁচকড়া হচ্ছে দেশি টমেটো, তো ওইগুলা একসাথে দোনোটা মিক্সড করেই চাটনিটা বানাচ্ছি আর কি। তো এদিকে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। তো নাড়াচাড়া দিয়ে দিচ্ছি এদিকে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে যে মা আবার বিরিয়ানিটা রেডি করে নিচ্ছে। তো আমি আগে চালটা সিদ্ধ করে নিয়েছি। এই যে মাংসটা মাকে বলেছিলাম ধাপে ধাপে দেওয়ার জন্য, তো এভাবে সিফাত রান্না করতো। তো এভাবে মনে হয় আমার কাছে সহজ হয় রান্নাটা। এটাকে বলে দম বিরিয়ানি। তো আমার কাছে এই বিরিয়ানিটা খেতে বেশি মজা লাগে, মানে চাল চাল থাকা, মানে কোনো রকম নরম হয়ে যাওয়া বেশি ওইগুলোর সম্ভাবনা থাকে খুবই কম, মানে সম্ভাবনা থাকে না। এইভাবে রান্নাটা করলে খুবই পারফেক্টভাবে হয় বিরিয়ানিটা। তো এদিকে আবার পোলাও পাতা দিয়ে দিলাম যেন সুন্দর একটা ফ্লেভার আসে তার জন্য। তো এই যে পেঁয়াজের ব্রেস্তাগুলো মা দিয়ে দিচ্ছে, পেঁয়াজের ব্রেস্তাগুলো আগেই করে রেখেছিলাম, তো ওইগুলোই দিয়ে দিল আর কি।
তো এখন হচ্ছে কেওড়া জল দিয়ে দিল মা, তো ঢাকনা দিয়ে ঢেকে এখন চুলার ভিতরে বসে রাখবো। তো এই যে রান্না বান্না শেষ করে ছাদে চলে আসলাম কাপড় চোপড় নেওয়ার জন্য। তো এদিকে দেখলাম চারাগুলা কেমন হয়েছে, অনেক দিন ধরেই ছাদে যাওয়া হয় না। তো এই যে এটা হচ্ছে ক্যাপসিকাম গাছ, মানে ফুল আসছে মাশাআল্লাহ, কিছুদিন পরেই ধরবে। জানি না এটা ক্যাপসিকাম না মরিচ, এখনও বুঝতে পারছি না। তো এই যে বেগুন গাছগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আমার শিফা মা আমাকে দেখাচ্ছে বেগুনগুলা। তো এদিকে একটা শুধু ধরেছে বোম্বাই মরিচ, তো জানি না আর কয়টা হবে। তো মরিচে বোম্বাই মরিচ দিয়ে শাক খেতে বা ডাল দিয়ে খেতে অনেক মজা লাগে। তো এদিকে আবার একটু আকাশের ভিডিও করে নিচ্ছি। তো এই যে আমাদের ইফতার রেডি, আমি একটু রেডি করে নিলাম বিরিয়ানিটা প্লেটটা সাজিয়ে। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিও কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।